আসলাম সরাসরি ইউটিউব লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আজকে আমরা আপনাদের মাঝে দুর্দান্ত সুন্দর সুন্দর কথা বলবো এবং কিছু সময় লাইভে থাকবো। আমার সাথে আছে আমাদের নতুনত্ব ইউটিউবার NK Afsar, যার কথা না বললে নয়। যদিও সে অনেকটা টেনশন আছে, কারণ হচ্ছে তার S20 ultra মোবাইলটা ভেঙে গিয়েছে। S20 ultra না?
S20 Ultra 1 21।
ও ও আচ্ছা, 21 আলট্রা 1। তো যাই হোক, আমি হচ্ছে অনেকটা মজার মানুষ, আপনারা হয়তো আমাকে চিনেন। আমি NK Minhaj miracle video করে আপনাদেরকে হাসাই। ইন্ডিয়ার যে মিরাক্কেলগুলো আপনারা অনেকে দেখছেন জি বাংলা চ্যানেলে, সেই মিরাক্কেল কমেডিয়ান আমি, ঠিক আছে? আমি তো বুঝতেছি না, আপনারা তো একজন আসতেছেন না আমাদের লাইভে কেন?
আইবো আইবো, আর 2-1 মিনিট পরে।
তো আমার চ্যানেলের নাম হচ্ছে NK Minhaj. আপনারা আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি প্রমোট নেওয়ার জন্য আসছি ভাই, প্রমোট করে দেন ভাই, ভাই প্রমোট করে দেন, আপনার বন্ধু করে বলেন।
ভাই আপনি আমার চেয়ে অনেক বড় ইউটিউবার, আমি কি প্রমোট করবেন আমাকে?
কালকে একটা ভিডিও 1 মিলিয়ন ভিউজ, আমি তো দেখে অবাক, মানে I am অবাক, এটা কিভাবে সম্ভব?
এটা আপনি ধৈর্য ধরে কাজ করলে সম্ভব অবশ্যই। আর আপনাকে আমি কি কি বলবো, আপনি তো সবগুলো জানেনই, আপনি আমার চেয়ে অনেক বড় ইউটিউবার, আপনি 2-3টা চ্যানেলের মালিক, এখন বর্তমানে নাই, প্লে বাটন পাইছেন।
ও মা, হ্যাঁ প্লে বাটন পাইলাম ইউটিউব থেকে দুইটা। আসলে আমি যখন ইউটিউবে কাজ করছিলাম 2016 সাল থেকে, তখন কিন্তু এই যে নতুনত্ব ইউটিউবার উনি তখন কাজ করে নাই, বাট এখন আপনাদের মাঝে নতুনত্ব ভাবে চলে আসছেন দারুণ দারুণ কন্টেন্ট ভিডিও দেওয়ার জন্য, দারুণ দারুণ ফোন আলাপ ফাঁস করার জন্য, ঠিক আছে? বাংলাদেশ আপনাকে খুঁজতেছে ভাই। প্রায় 11 লক্ষ ভিউজ হয়েছে একটা ভিডিওতে, যেটা হচ্ছে আপনার কল রেকর্ড পাস। তো এইভাবে আপনি চাইলে আমার এবং আমার ওয়াইফের যে কল রেকর্ড হয় প্রতিদিনের, ওইটাও আপনি পাস করে দিতে পারেন। তো আসলে আপনাকে মানুষ কল রেকর্ড, এই যে এখন সাবস্ক্রাইবার গুলো আসতেছে কল রেকর্ডের, এরা সবাই আসতেছে কল রেকর্ড শোনার জন্য পরবর্তী, ঠিক আছে? তো আমি চাইবো আপনি কল রেকর্ড গুলো পাস করেন এবং shakib Khan আর বুবলি যে কল রেকর্ড যেটা আপনি রেকর্ড করছিলেন কিছুক্ষণ আগে, সেটা আপলোড করবেন। এবং আরো যে কল রেকর্ড গুলো আছে, আমি বুঝতেছি না আপনারা ভিডিও দেখতেছেন কিন্তু আপনারা একটা লাইকও দিতেছেন না। যারা আমাদের কথা বুঝতেছেন তারা দয়া করে লাইক মারেন, ঠিক আছে? লাইক মারেন। 12 জন লাইভটা উপভোগ করছেন কিন্তু কোনো লাইক নাই। লাইক না দিলে কিন্তু আমরা লাইভে বেশি ক্ষণ থাকতেন না। আজকে কল রেকর্ড নিয়ে আরো দুর্দান্ত কিছু কথা হইব। আপনারা ফারহান এবং তিশা, তিশা না?
জি জি,
হ্যাঁ, তিশার যে কল রেকর্ডটি দেখতে পেয়েছেন, অনেকে মন্তব্য করেছেন এটা সত্য না মিথ্যা। আসলে এটা হচ্ছে 100% ট্রু। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আমাদের কাছে আরো যে কল রেকর্ডগুলো আছে সেগুলো আমরা ধীরে ধীরে আপলোড করে দিব।
আমাদের কাছে আরো কল রেকর্ড আছে।
সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে ঢুকলে আরেকটা চ্যানেল আছে NK Minhaj, ওটা সাবস্ক্রাইব করতে হবে। ওটাতে কমেডি ভিডিও নোয়াখালীর ভাষায়, যেহেতু আমরা নোয়াখালী, ঠিক আছে। তো অনেকে আঙ্গুল লাইভে যে দেখতেছি কিন্তু একটা লাইকও পড়েন না ভাই। আর আমরা কি লাইক দিতেন হারেন না, আর কমেন্ট করেন না কিনলে ভাই কোথায় থেকে কইতেছেন?
কমেন্ট করছেন, কমেন্ট
ভাই আমি নোয়াখালীর থেকে কইতেছি। ওনার নামটা হচ্ছে অতানুনাথ। আপনারা welcome, আপনারা welcome আপা আঙ্গুল লাইভে যুক্ত হওয়ার জন্য। 103 জন, এটা আসলে বড় বিশাল একটা পাওয়া আপনাদের থেকে, আমাদের লাইভটি আপনারা উপভোগ করতেছেন। তো আমি চাইবো আপনারা লাইক দেন। আমি দেখতেছি এখনো 0 লাইক, মানে আমাদের কি পছন্দ হয় না আপনাদের? <laughs> লাইক দিতে হবে, ঠিক আছে।
একজনে কমেন্ট,
মুক্তাদির রহমান, ওনার নাম কি? মুক্তাদির, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া আমাদের কমেন্ট করার জন্য। কিন্তু আমরা অনেকগুলো কমেন্টের আশায় বসে আছি, কিন্তু কমেন্ট মাত্র 2-3টা, ঘটনা কি?
একটা করছে,
আচ্ছা, আমি ইন্ডিয়া থেকে দেখতে আসি, ওয়াও অস্থির, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, যেখান থেকে আপনি আমাদের লাইভটি সরাসরি যুক্ত হয়েছেন। I think আপনি কলকাতা থেকে আমাদের লাইভ দেখতেছেন ইন্ডিয়ার, ঠিক আছে, আশা করি জানাবেন। আর আমাদের লাইভে তো এখনো আপনারা লাইক দিতেছেন না, ঘটনা কি? লাইক আশা করতেছি, হ্যাঁ লাইক দিলে ভালো লাগবে। প্রায় 300-র মতো মানুষ আমাদের লাইভটি এখন দেখতেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
একজনে
যাক আলহামদুলিল্লাহ একটা লাইক পেয়ে গেছি, এটা আসলে আপনাদের থেকে বিশাল বড় পাওয়া। 115 জন দেখছেন, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আর আপনারা নোয়াখালীর ভাষায় মিনহাজ শো দেখতে হলে ইউটিউবে সার্চ করতে পারেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদিও আপনারা সাবস্ক্রাইব করবেন না, কারণ আপনারা, আমি জানি না আমাকে এর আগে কখনো দেখছেন কিনা আমার ইউটিউব চ্যানেলে। ইন্ডিয়ার জি বাংলা মিরাক্কেল কেউ শুনছেন কিনা, ওইখানের যে সিজন 8-এর একজন পার্টিসিপেন্ট আমি, একজন প্রতিযোগী। সুতরাং আপনারা আমার চ্যানেলে গেলে আমার বিস্তারিত জানতে পারবেন। আর আমি আজকে afsar ভাইয়ের চ্যানেল থেকে সরাসরি যুক্ত হলাম এবং আমার কাছে খুব ভালো লাগছে আমি afsar ভাইয়ের চ্যানেলে যুক্ত হতে পেরে।
অবশ্যই
afsar ভাই, আপনি কি বলতে চেয়েছেন?
অবশ্যই সবাই ভাইয়ের চ্যানেলটি ভিজিট করবেন, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই। উনি ভালো ভালো কন্টেন্ট দেয়, আবার নতুন করে শুরু করছে 2025 সালে। সবাই সাবস্ক্রাইব করবেন ওনার চ্যানেলটি NK
NK Minhaj। হ্যাঁ, আসলে আমি এক সময় ইন্ডিয়াতে জি বাংলার মিরাক্কেল করে অনেকটা জনপ্রিয়তা পেয়েছি আপনাদের মাঝ থেকে, কিন্তু জি বাংলা যে 2016 সালে শেষ হয়ে গেছিল, ওইখান থেকে আমি আর কমেডি করার সুযোগ হয় না, কৌতুক করার সুযোগ হয় না। বাট আবারও আমি একটা চ্যানেল খুলে নিজস্বভাবে আপনাদের মাঝে আসছি। আচ্ছা, আমি আমার চ্যানেলটা এখানে একটু লিখে দিই যাতে আপনারা ফাইন্ড আউট করতে খুবই সহজ হয়। এখানে লেখার কি কোনো অপশন নেই?
না না, একজন কমেন্ট করছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা
আপনার চ্যানেল থেকে একটা কমেন্ট করুন, তাহলে পিন করে দেওয়া যাবে এখানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই আমার মোবাইলটা আনুন চার্জারটা। আমি আমার চ্যানেল থেকে এখন একটা কমেন্ট করবো, ঠিক আছে? NK Minhaj, ওই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে হবে এখনই, ঠিক আছে? তো এখন এই যে আমার মোবাইলটা হাতে পেয়ে গেলাম, এখন জাস্ট আমি আমার চ্যানেলে ঢুকবো, এরপরে লাইভ এটাতে অ্যাটেন্ড হবো, এরপর আমি একটা কমেন্ট করবো আমার চ্যানেল থেকে। আমি আশা করি আপনারা আমার চ্যানেলটা একটু দেখবেন। আমি এখনই চ্যানেলে ঢুকতেছি, অলরেডি চলে আসছি, লাইভটা দেখতেছি, অলরেডি চলে আসছি, লাইভটা দেখতেছি। NK Minhaj, হ্যাঁ আপনারা ইতিমধ্যে আমার চ্যানেলটা দেখতে পারবেন, NK Minhaj. এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্টিকার মিনহাজ শো, এই চ্যানেলটা আপনারা জুড়ে থাকবেন। আমি প্রিন্ট করে দিচ্ছি চ্যানেলটা। ধন্যবাদ আফসার ভাই আমার চ্যানেলটা প্রিন্ট করে দেওয়ার জন্য। আশা করি এখন প্রত্যেকে আমার চ্যানেলটা দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সবাই এখন দেখতে পারবে।
জি, আসলে এই চ্যানেলটা কিন্তু আমাদের আফসার ভাইয়ের এই যে 30,000 ভালোবাসা, 30,000 পরিবারের ভালোবাসা আপনারা দিয়েছেন, এই মুখটা চিনে রাখুন। এটাই সেই মুখ যে যার চ্যানেলে এখন 30,000 সাবস্ক্রাইবার কমপ্লিট। এবং আমরা অতি আনন্দ, অতি উৎসাহ নিয়ে আপনাদের মাঝে নতুন কিছু আনার চেষ্টা করব। আমাদের আফসার ভাই পরিচালিত নতুন নতুন কমেডি আপনাদের মাঝে চলে আসবে, ঠিক আছে? তো NK Minhaj যে চ্যানেলটা আমি মেনশন দিয়েছি, আমি চাইবো আপনারা এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ভাই মি সাবস্ক্রাইব করো দেয়া হো। ও thank you for subscribing my channel, thank you.
নম্বর
তো আচ্ছা, ওনার নাম হচ্ছে ক্রেজি বিডি। ক্রেজি বিডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আরেকজন হাই দিছে, হাই
আপনাকে চিনি চিনি লাগে, আমাকে চিনি চিনি লাগে। আপনি যদি জি বাংলাতে যান সিজন 8 মিরাকেল, তাহলে আমাকে ওখানে দেখতে পারবেন। আর যদি আপনি এখানে আমার চ্যানেলে যান, এই যে NK Minhaj, এটাতে যান, তাহলে আমার ভিডিওগুলো দেখলে বুঝবেন আসলে আমি জি বাংলার একজন কমেডিয়ান, ঠিক আছে? তো আসলে আমাকে আফসার ভাই ইনভাইট করছিল, যে কারণে আমি এই চ্যানেলে লাইভ করার সুযোগ পেয়েছি এবং আপনাদের সাথে কথা বলার সুযোগ পেয়েছি।
একজন হাই দিছে।
আসলে
সবাই ভালো
আমাদের আফসার ভাই তিনি কিন্তু বিশাল একটা স্বপ্ন নিয়ে ইউটিউবে আসছেন। আপনাদের যদি সহযোগিতা এবং ভালোবাসা পায় তাহলে সে তার যে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, সেগুলা এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করবে। হ্যাঁ, তো সবাইকে একবার বলতেছি, একটা প্রশ্ন করতেছি, সেটা হচ্ছে কিছু বলবেন আপনি? আপনি বলেন।
না, আপনি বলেন।
আচ্ছা, আফসার ভাই আমি এতক্ষণ যে কথাগুলো বলছিলাম বা আপনি নতুন ভাবে ইউটিউবে আসতেছেন, আপনি আসলে কি নিয়ে ভবিষ্যতে কাজ করবেন এটা যদি আপনার এই বন্ধুরা জানতো তাহলে তারা আরো অনেক খুশি হইতো, তাই না?
আমার ভবিষ্যতে কাজ করার ইচ্ছে আছে, মানে বড় বড় যত নায়ক নায়িকা আছে যাদের কল রেকর্ডগুলো আমি ফাঁস করার চেষ্টা করব অবশ্যই। যে মানে আপনারা তাদেরকে উপর দিয়ে দেখতেছেন অনেক ভালো, ভিতরে তারা কত নোংরা, অবশ্যই আমি এটা বাইর করার চেষ্টা করব।
ওয়াও, অসাধারণ কথা বলছেন। আসলে যে বাংলাদেশের কিংবা ইন্ডিয়ার যেসব নায়ক নায়িকারা বা বড় সেলিব্রিটি আছেন তাদের যে কল রেকর্ড মাঝে মধ্যে প্রকাশ বা পাবলিশ হয়ে যায় সেগুলা উনি এই চ্যানেলে আপলোড করবে, সেই প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছে। তো আপনারা সেই কল রেকর্ডগুলো দেখার জন্য এই চ্যানেল থাকবেন। আর মাঝে মধ্যে অবশ্যই বিনোদনমূলকও কিছু করবেন যেটা মানুষ
ইনশাল্লাহ চেষ্টা করব।
এন্টারটেইনমেন্ট হিসেবে নিতে চায়। হ্যাঁ, তো আর আচ্ছা, এখানে আমার চ্যানেল কে কে সাবস্ক্রাইব করছেন একটু বলেন তো, আমি কমেন্ট পড়তেছি। ভাইয়া আপনি যদি কমেন্টগুলো না পড়েন তাহলে আপনার লাইভ থেকে বেরিয়ে যাব। আচ্ছা ধন্যবাদ, আমি কমেন্ট পড়তেছি। আর আপনারা কে কোথা থেকে বলছেন অবশ্যই বলেন, তাহলে আমি কমেন্ট পড়ি।
আরেকজনে কমেন্ট
আপনি কোন দেশের, আপনি কোন দেশের, আপনি কোন দেশের? আচ্ছা একটা কথা বারবার, যাই হোক, আমি হচ্ছি বাংলাদেশের, বাংলাদেশের, বাংলাদেশের এবং বাংলাদেশ নোয়াখালী ডিস্ট্রিক্টে আমার বাড়ি। তো নোয়াখালীর কেউ আছেন কিনা একটু কমেন্ট করেন, কিংবা বাংলাদেশের কে কে দেখছেন এই লাইভটা। আমি দেখতেছি বেশিরভাগ মানুষ মনে হয় ইন্ডিয়ার। যাই হোক, আমি সাবস্ক্রাইব করেছি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দেখেন তো ওয়াইটি স্টুডিওতে যান, সাবস্ক্রাইব চেক করেন। <laughs> আমরা এখন চেক করবো আমাদের সাবস্ক্রাইব বাড়ে কিনা। আমরা 97 সাবস্ক্রাইব দেখছি আমাদের ইউটিউব চ্যানেলে।
লক লক
ওয়াইটি স্টুডিও
ম্যানেজারে দেখাবে না,
না না, এই যান, যান।
ডাটা চালু হয়েছে না কই
We are checking on our YouTube channel that our YouTube channel, I think you will subscribe my channel, then I will check.
ও এখন ডাটা চালু হয়েছে।
আমরা চেকিং করতেছি কে কে আমাদের NK Minhaj YouTube channel, এই প্রিন্ট করা চ্যানেল এটা সাবস্ক্রাইব করছেন, আমরা দেখবো।
কমেন্ট করেন, কমেন্ট।
আর অবশ্যই অবশ্যই, আচ্ছা আপনার খালা কোথায়? আপনার কোথায়, আপনার খালা কোথায় গেল শেখ হাসিনা?
ঠিক আছে না,
উনি ইন্ডিয়া গেছে। ইন্ডিয়া আমাদের ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার ওনার সাথে সাক্ষাৎ করতে গেছেন, এই আর কি। তারপরে কমেন্ট বলছে ভাই আমার নাম, আপনার নাম এমডি তৌফিক, ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। এখন সবার নাম বলবো, আসলে কারা কারা কমেন্ট করছে, ঠিক আছে? তানবীর আলম তৌসিফ, ধন্যবাদ ভাইয়া, জয় বাংলা। হ্যাঁ ধন্যবাদ, আপনার কমেন্ট ভালো লাগছে। তারপরে কমেন্ট করছেন এমডি রুবেল, হাই। আচ্ছা, এখানে ইউটিউবার যারা আছেন আমি চাইবো তারা একে অপরের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন, তাহলে অনেক ভালো হয়, কারণ তারা অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেল খুলছেন কিংবা কাজ করবেন এরকম আর কি। অনেকগুলো নাম। আচ্ছা, সাইফান, লাভার সাইফান, ভাই আপনার নামটা আমি ভালোভাবে পড়তে পারতেছি না, এই জন্য দুঃখিত। উনি বলছে হাই, হ্যাঁ হ্যালো, কেমন আছেন? আচ্ছা, অনেকে I am sorry, আসলে আমি, আচ্ছা মিস্টার বিস্ট ফ্যান আমাদেরকে হাই বলেছে, ধন্যবাদ। I think আপনি মিস্টার বিস্টের একজন বিশাল বড় ভক্ত, তাই না? জি।
97 জন।
এরপর এম এম রোমান, হাই। জি ভাইয়া কেমন আছেন?
যারা সাবস্ক্রাইব করবেন আপনাদের লিস্ট এখানে চলে আসবে, আমরা চেক করতেছি, সবাই সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, আমরা পিন করা, সরি নেট প্রবলেম। আচ্ছা আপনারা কই ভাইয়া, কোন দিন ইন্ডিয়া এসেছেন?
ভাই আমি
আমি সিজন 8-এ গিয়েছি, সিজন 8-এ 2016 সালে, ঠিক আছে? ওয়াও, এনকে সাকিব শো, অসাধারণ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তুমি কোথায় আছো ছোট ভাইয়া, তুমি কোথায়, কোন দেশে আছো এখন? হাই ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই ভাই কেমন আছেন? আচ্ছা আপনারা যারা বলছেন আমি ইন্ডিয়া কোন দিন গেছি, তারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, ওটা ইন্ডিয়া যাওয়ার কাহিনী এবং জি বাংলাতে কিভাবে শো করেছি, মিরাকেল করেছি, সে বিস্তারিত এবং কমেন্ট লিঙ্ক টিঙ্ক সবকিছু দিয়ে দিব। আপনারা শুধু আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে, where are you from? I am from Bangladesh at Noakhali district and please,
ঠিক আছে, কথা হ্যাঁ আমাদের
ঠিক আছে, please tell me where are you from and what country are you living? I think আপনি নামাজ শেষ করেছেন, আলহামদুলিল্লাহ, খুশি হলাম। আমাদের আরেকজন গেস্ট, ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বিদায় নিব। আসলে প্রায় কত মিনিট? 15 মিনিট।
15 minute, yeah.
হ্যাঁ, আমরা অলরেডি 15 মিনিট লাইভ করেছি।
এখন এখন আমার বড় ভাই ইংলিশে কিছু কথা বলবে, দেখেন উনি নামাজ পড়ে এসেছে।
ঠিক আছে?
আপনি কিছু বলেন আমাদের চ্যানেলের উদ্দেশ্যে।
আপনার please introduce yourself with my friends.
<laughs> Yeah, all these friends is yeah, watching on the YouTube channel and the live session. My full name is Muhammad Abdullah Al Mahin. You can call me Abdullah, and I'm with my friend. His name is Afsar Hussain. He's the best YouTuber and on the live session, everything. And if you're watching this channel, and if you every day comment section, and then we'll be find out this every knowledge, gaining knowledge, inshallah. Okay, thank you so much.
Wow, you are so nice. Actually, he is very good at English, but I am not good. I am not good at English <laughs> better than him. So, okay, dear fans, right now we have cut this live session.
কাজিম করে দিচ্ছে কিন্তু।
So, bye, see you.
যান না,
এই, আপনি কিছু বলার আছে? লাইভ থেকে বিদায় নিচ্ছি।
হায়াত থেকে নিয়ে আসেন, না হলে ইয়া থেকে নিয়ে আসেন।
না না, আমার আজকে সবাই একটা কথাই বলবো, সবাই যদি কমিটির ভিডিও দেখতে চান অবশ্যই NK Minhaj, NK Minhaj subscribe করুন সবাই।
NK Minhaj, subscribe, subscribe NK Minhaj. একটাও সাবস্ক্রাইব করে না। আমি দেখি, আমি এখন চেক করবো যে কে কে সাবস্ক্রাইব করছে। দয়া করে সাবস্ক্রাইব করেন NK Minhaj.
ভাই প্রতিদিন জি বাংলা দেখি আপনি
কই আমার মোবাইল কই? এমনি আমরা তো পাঠাই দিয়েছেন ইংরেজিতে কথা কি।
ইংলিশ ভালো লাগে কিন্তু আমি বলতে পারি না, বাংলা বলে।
Okay, bye bye bye.
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কি বলছে ভাই, কালকে তো আপনার মোবাইল দিয়ে গেছিল।
মানে মোবাইল ভেঙে গিয়েছিল এটা বলতে চাইছিল।
ও ভাই হ, মোবাইল ভেঙে গেছিল, আপনাদেরকে দেখাচ্ছিলাম, খুবই কষ্ট মনে।
মাত্র তিনটা লাইক করছে, তাহলে কিরকমটা লাগে?
আমার 63।